হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রুবেল আহমেদ। আমাকে হয়তো অনেকেই চিনেন। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আজ আপনাদের মাঝে একটি tutorial শেয়ার করতে যাচ্ছি, কিভাবে Bangladesh থেকে আমেরিকান নাম্বার ব্যবহার করে paypal অ্যাকাউন্ট ভেরিফাই বা ওয়ান টাইম কি রিসিভ বা এনি অ্যাকাউন্ট আমেরিকান নাম্বার দিয়ে রিসিভ করতে পারেন। তো আমি আজ আমি আপনাদের প্রথমে একটি অ্যান্ড্রয়েড ফোনের জন্য অ্যাপ লিঙ্ক দিব। ওই অ্যাপটি আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে তারপর প্রথমে ফোনে ইনস্টল করে নেবেন। তারপর যেটা করতে হবে সেটা হলো, আপনারা অবশ্যই ওই লিঙ্কটা আমি যেটা দিচ্ছি সেটা রেফারেল লিঙ্ক, ওই লিঙ্কেই দয়া করে আপনারা সবাই ডাউনলোড করবেন, কারণ আমি একটা রেফারেল লিঙ্ক দিচ্ছি তো বুঝতেই পারছেন। আর যেটা করবেন, অবশ্যই আমার একটি আইডি নাম্বার সেটি আপনারা ওই এই অ্যাপটিতে অ্যাড করে নেবেন। এবার যা করতে হবে, প্রথমে অ্যাপটি ইনস্টল করার পর সাইন আপ করতে হবে। সাইন আপ করতে পারবেন আপনি ফেসবুক দ্বারা, মোবাইল নাম্বার দ্বারা, অথবা আপনি ইমেল দ্বারা, যে কোনো একটি আপনি ইউজ করে সাইন আপ করতে হবে। সাইন আপ কীভাবে করতে হবে এটা অবশ্যই সবাই জানে, এটা আর দেখানোর প্রয়োজন মনে করছি না। তারপর এই পেজগুলো আসতেছে। এবার আমি স্টার্ট ইউজিং শুরু করলাম। এবার যেটা করতে হবে, স্টার্ট ইউজিং। এটা কিন্তু আমার মোবাইল না, আমার এক ফ্রেন্ডের মোবাইল। তো আমার মোবাইল দিয়ে আমি ভিডিও করতেছি, সেই সেই জন্য যেটা আমার ফ্রেন্ডের নামই এখান থেকে যাচ্ছে, আমার ফ্রেন্ডের নাম, আমার ফ্রেন্ডের আইডি। তো প্রথম যেটা করতে হবে, আমরা ওই আই মোবাইলটি ইন অ্যাপসটি ইনস্টল করার পর মোবাইলে, তারপর যেটা করব, এই দেখেন এখানে অনেক কিছুই পাবেন আপনি। ফোন করার অপশন, ফোন রিসিভ করতে পারবেন, মেসেজ করার অপশন, মেসেজ রিসিভের অপশন, সবই পাবেন। তো তারপর যেটা করতে হবে, মোর মোর এখানে আমাদের যেতে হবে। তারপর Get a phone number, phone নাম্বারটি প্রথমে আপনার কিনতে হবে। আপনি যে নাম্বারটি ইউজ করতে চান বা আপনার যে নাম্বারটি দিয়ে আপনার paypal ভেরিফাই করতে চাচ্ছেন বা অন্যান্য অ্যাকাউন্ট ভেরিফাই করতে চাচ্ছেন, সেই অ্যাকাউন্টটি আপনার কিনতে হবে প্রথমে। তো যেহেতু আপনার অ্যাকাউন্টটি আমেরিকান, তো এখানে ইউএস অ্যান্ড সিএ মানে কানাডা, তো আমি ইউএস ক্লিক করতেছি। তারপর কন্টিনিউ। এবার যেটা করতে হবে সেটা হলো, আপনি কোন এরিয়ার নাম্বার দিয়ে আপনার paypal অ্যাকাউন্টে করেছিলেন। যেমন ইউএসএ বিভিন্ন রাজ্য আছে, যেমন নিউ ইয়র্ক আলাদা রাজ্য, ক্যালিফোর্নিয়া আলাদা রাজ্য, এরকম অনেক রাজ্য রয়েছে। তো আপনি যে রাজ্য মানে যে এরিয়ার আপনার paypal অ্যাকাউন্টটি ইউজ করেছিলেন, যে স্টেট, ওই স্টেটের নাম লিখবেন। যেমন আমি ধরেন ক্যালিফোর্নিয়া, ক্যালো সরি আমারটা মূলত ছিল জর্জিয়ার একটা আইডি, জর্জিয়ার একটা অ্যাড্রেস, তো আমি ওটাই দিচ্ছি। আমার U S commerce Michigan commerce commerce এটা ছিল আমার আইডিতে দেওয়া। তো আমি ওই এরিয়াটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর যা হলো, এখানে বেশ কিছু মোবাইল নাম্বার শো করতেছে। দেখেন, আপনি চয়েস মতো যে কোনো নাম্বার একটা সিলেক্ট করে নিন। যেমন এখানে সব সবাই যেহেতু সুন্দর নাম্বারই আমরা চাই, তো একটা সুন্দর দেখেই নাম্বার নিয়ে নিই। হ্যাঁ, দেখি দেখি সেরকম সুন্দর নাম্বার পাচ্ছি না, তো আমি একটা চয়েস করে নিয়ে নিলাম। তারপর যেটা হবে কন্টিনিউ। এবার আমার জিনিসটা পারচেস করতে হবে, মানে কিনতে হবে। কেনার জন্য আমার লাগবে এখানে পাঁচশো ক্রেডিটের জন্য দশ ডলারের মতো লাগবে, পাঁচশো ডলার লাগবে না। এখানে ক্লিক করি, প্লিজ ওয়েট। এবার যেটা করতে হবে,
কেটে দেন, বন্ধ করে দেন।
সরি একটা কল এসে গেছে, আমাদের খুব ডিস্টার্ব শুরু করে দিয়েছে। যা হোক একটু ওয়েট করেন। প্রথম যেটা করতে হবে, এখানে প্রোডাক্ট লিস্ট লোডিংয়ে আছে, তো এটা আসলে আমি দেখাতে পারবো আপনাদের। নেটের গতি স্লো হয়ে গেছে। যাই হোক, এখানে এই যে দুইশো ক্রেডিট তিন দশমিক নিরানব্বই, দেখেন ভালো করে দুইশো ক্রেডিট, এটাই আমি সিলেক্ট করে কিনে নিব। কী দ্বারা কিনতে চান, ক্রেডিট কার্ড বা paypal? তো আপনি যদি চান ক্রেডিট কার্ড বা paypal, যে কোনো একটা ইউজ করতে পারবেন। আমি paypal সিলেক্ট করলাম। এবার জাস্ট পেপালে লগ ইন করলে আপনার এটা কেনা হয়ে যাবে। জাস্ট কেনার সাথে সাথে আপনি একটি নাম্বার পেয়ে যাবেন। আর ওই নাম্বারটি আপনার পেপালে অ্যাড করে যা করতে হবে, ওই আপনার অ্যাকাউন্টে ঢুকে ওই নাম্বারটি শো করবে, তার পাশে দেখবেন কনফার্ম একটি অপশন শো করছে। কনফার্ম নাম্বারে ক্লিক করলে আপনার মোবাইলে ভেরিফিকেশন কোড এসে যাবে, বাস আপনার অ্যাকাউন্টে হয়ে যাবে। ওকে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।